নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো যে সকাল সকাল একটু বাড়ির নিচে আসছি, যে পাশে আমার খেতে, এই পাশে একটু জলাইছে, এই পাশে বেশি জলায় না, ক্ষেতের মাঝে মাঝখানে একটু জলাইছে। বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে যে একটা বাড়ির সামনে ক্ষেতের মধ্যে একটু জল, বেশি জল হয় না কি অবস্থা। পাশে ভক্ত ঘাস দুটো দেখি, এই যে স্নান করতেছে, খেলতেছে জলের সাথে। এই যে নিচে নেমে নেমে কিছু খুঁজতেছে হয়তো খাবার সামুটামু। আর সূর্য মামা উঠে গেছে, ওই যে মেঘের আড়াল দিকে একটু একটু দেখা যায় সূর্য মামারে। সকালবেলা একটু আর কি একটু নিচে আসলাম, চারপাশে একটু দেখা সকালবেলায় মানে রোদ উঠে নাই, সূর্যটা উঠছে কিন্তু মেঘের আলা আড়ালে আর কি, মেঘের আড়ালের জন্য বোঝা যায় না, রোদ নাই, রোদ নেই, হালকা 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 একটু আজ উঠছে। এই যে সূর্য মামা উঠছে কিন্তু হালকা হালকা, এর জন্য বোঝা যায় না। যে চারপাশের অবস্থা একটু কি ঘুরে ঘুরে দেখাইতে আসছি, অনেক সুন্দর লাগে সকালবেলার দৃশ্যটা। শাপলা হয়নি, এখান দিয়ে শাপলা পাতা হয়েছে, হবে, আর জলই হয় না, হইলেও হয়তো ছোট ছোট হবে, এরকম বড় হবে না। এই যে আমন খেতে, ইরি ক্ষেত বলে না আমন ক্ষেত বলে না, আমন জানা হয় না, ইরি খেতি, ইরি খেতে অনেক ধান হয়েছে। এই যে রাজহাঁস, রাজহাঁসটা কি সুন্দর করে খাবার খুঁজতেছে না খেলতেছে। বর্ষা এলে পুরা বর্ষা মানে বাড়িটা দেখা গেত কি জলের উপরে ভাসতেছে, কিন্তু এখন তোর পুরো বর্ষা হয় নাই। ওই যে আমাদের ওইখানে দেখা যায় বাড়ির পূর্ব পাশে শাপলা হয়েছে, ছোটো ছোটো হয়তো হইব, ওই যে দুইটা শাপলা দেখা যায়, ওগুলো ছোটো ছোটো। ওই পাশে কৃষ্ণনগর নৌকা রাখছে আমাকে বাড়ির পূর্ব পাশে, ওই পাশে দেখা যাচ্ছে দুইটা শাপলা রয়েছে। কালকে ওই যে পাশ থেকেই কাটা হয়েছে, আর একটা আছে। বাড়িটা অনেক সুন্দর দেখা যেত, যাই হোক বর্ষা হলে বড় হলো না, মানে যদি নৌকায় থেকে রাস্তার থেকে ভিডিও করতে হয় তো বাড়িটা মনে হয় জলের উপর ভাসতেছে এরকম মনে হয়তো, অনেক সুন্দর দেখা যেত। আজকে অঙ্কন আর অঙ্কনের বাবা আসছে কালকে রাত্রে নয়টার দিকে। অঙ্কন আর অঙ্কনের বাবা শুয়ে রয়েছে, এখন তো উঠে নেই। আমি মা বাবা উঠছি, আমি আবার একটু রাস্তায় আইছি হাঁটার জন্য, মা বাবা বাড়িতে বসে। যাক আমি একটু খালে যাই দেখি শাপলা আছে নাকি, নুপুর আর বাবারে দিতে গেছে, দেওয়ার পরে আমি একটু নৌকায় সেরুম নৌকা ভ্রমণই বাবা, মানে মোবাইলটা যদি জলে পড়ে
করবো কে আরে করবো
আমার যে তামসা। ওই যে ধান খেতে ওই দুটো বড় আছে তাই না, এই কার ধান আমন খেতে গেলা
যেমন থাকলে
তাহলে এ এটা কি ক্ষেত, এমনি ধানই হয়েছে না?
হুম আর কেন
আর একটু হয়েছে তুলছি। এই শাপলা তো বড় আছে তাই না?
বড় বড় হইব।
কারণ জল বেশি না।
কিন্তু কি তেলে এমনি গা ইয়ে হয়েছে না ঘাস
হ্যাঁ, মামা উঠতে করে বেড়াইছে,
কেমনে এলো?
নদী উঠতে করে বেড়াইছে।
ও নগি
হুম, মানে আদি খানে মামা চুকা না কি রে?
বেশি তো শাপলা হয় নাই নে, খালি বেশি হওয়া পারে না শাপলা, সবাই নিয়ে যায় না।
হ্যাঁ, মনে হয় তুমি
জাতীয় ফুল দেহ বাড়ি না মানে জলের মধ্যে ভাস পানছে আমাকে বাড়িরে।
গেল জলের মধ্যে তো চারিপুরে জল।
ওই যে ওই যে জলে মানে ছায়া পড়ছে না বাড়ির গাছটা, এই যে জলে মানে জলের মধ্যে বাড়িটা বাস পানছে। মানে বাড়ির চার মুহূর্ত জল হইলে তখন মনে হয় বাড়ির জলে বাস পানছে, এখন তো চার মুহূর্ত জল হয় নাই। এই যে পাশে কয়েকটা আছে শাপলা নে,
হুম,
তুমি খাইবে?
না
এই কলা গাছ, এই কলা গাছ উঠাইছে কেন লোক?
ওই যে এখন ভাড়া দিছি চাইছে।
যাই হোক, আমাদের শাপলা তোলা হয়ে গেছে, অনেকটি শাপলা তুলছি, কয়েকটা কুমলির ডাঁটাও তুলছি। অবশ্য কুমলির ডাঁটাতে কিছু করলাম না, এমনি তুললাম, অনেক ভাল লাগলো। নিয়ে যাই, যদি রান্না করবে মন চায় রান্না করব, সমস্যা নাই। তবে অনেকটি শাপলা তুলছি, হঠাৎ করে মন চাইলো খালে শাপলা দেখে, এই জন্য নূপুরে বললাম আমার একটু নৌকা নিয়ে নাও, শাপলা তুললাম। সকাল সকালে দুইজন গেছিলাম, অবশ্য নূপুর নৌকা পাইছি একবার, আমি একবার নৌকা পাইছি, দুইজনে শাপলা যাই তোলার পরে আমি নৌকা পেয়ে অনেকটি শাপলা তুললাম। এখানে ভয়েস দিয়ে দিছি কারণ ওই পাড়া কুস্তার ওই পাশে থেকে বক্সের শব্দ আসতেছে। এই যে অনেক হয়েছে শাপলা, এখন বাড়ির উদ্দেশ্যে চলে যাব। শাপলাগুলো আবার ইয়ে কি জানি কয় তিতিলে পানা হয়েছিল, এই জন্য বললাম বাড়ির এখানে খালের জল আছে, খালের জলে ধুয়ে নিয়ে যাই, কারণ বাড়িতে আবার ট্যাঙ্কির জলে বালতিতে করতে হবে, এখানে জল যেহেতু আছে এই জন্য ভাবলাম ধুয়ে নিয়ে যাই। যাই হোক, বাড়ি চলে যাই, অনেক শাপলা তোলা হয়ে গেছে আমাদের।
প্লেনে বাড়ি এসে পড়ছি, এই যে এখানে দিয়ে দিছি জলটা ঝরার পরে তারপর বাসম শাপলাডি।
অনেক সুন্দর শাপলা সকাল সকাল নিয়ে আসলাম, জাতীয় ফুল নিয়ে এসে পড়ছি। আর গেলে দুপুরে রান্না করলাম, এখন না, এখন একটু জলটা ঝরে নোক, তারপরে আর চিপড়ান লাগবো না, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে খালের জলেই।
ঘরে বহে বহে বাইরে ওই যে নিম গাছটা রাখাতে বাড়ির দক্ষিণ মুড়ে নিম গাছটা সেই দেখা যায় না। নিম গাছটা দক্ষিণে বাতাস আহে, নিম গাছের বাতাস সহ ভালোই লাগে। বাড়ির সামনে একবারে খালি চক আর চক ফরওয়ার্ড। তাহলে বাড়িতে আইছি, ঘুরে ঘুরে আইলাম মুড়ো মুড় দিয়া, তারপরে পান্তা ভাত খাবেনছি। ওই যে কালকে দেখলেন যে বাহুবলী নাগাল কলা নিয়ে আইলো অঞ্জু গাড়ি করে, সেই কলা পাকছে, আবার কলা দিয়ে পান্তা খাই। স্বাধীন আগে সকালবেলায় কলা দিয়ে পান্তা, তাই না?
কলা কয়টা দিছে?
কলা যদি পাকছে এটি আমার দিছে মোটামুটি।
পাকছে কতটি দেখি ডালি ধরে পাকে না সবটি?
কালকে তো দুই আলির মতো খাইয়ে এলাইছে বাদুর আর ইন্দুরে। তারপর
বাদুরে আর ইন্দুরে দুই আলি খাইছে, আমিও মোটামুটি এক আলির কাছাকাছি নিয়ে আলাইছি।
তারপরে পারলে পরে আমি আবার এটা খাইছি,
হুম
পারার সাথে সাথে আমি খাইছি। এই যে বাহুবলি যেন কইনা দেহ শরীরটাকে এক ডালি হয়েছে,
না কবরি কলা তো আসলে এত কলা এক শরীরে হয় না, মেলা কলা হয়েছে।
খাইতে কিন্তু স্বাদ আছে তাই না?
হ্যাঁ
ওই তিনটা ই করছি, এই যে আছে
হুম
তোমার দিছে তিনটে, এই যে আরো পাকছে কয়টা।
হুম
তার এই যে এ এটাও পেকে গেছে আজকে।
তিনটা এটা এটাও বাকবো তাই না?
কলাগুলো খুবই ভালো গো,
স্বাদ আছে,
একবারে সেই।
ধরো এই যে কিছু তো আর দিয়া নাই,
হ্যাঁ এই কলাগুলো খাইলে পরে ভালো লাগে যে কোনো রকম ই না কেনা
কেমিক্যাল দিয়া না,
কোনো জিজি করবো না কিছু না।
না।
কালিয়া যায় না মুখ কিন্তু কলা
আমার এক পানা দিয়ে দিও বাসায় নিয়ে যাওয়া মানে।
একখানা দিনকে আমরা কটা রাখবো আর তোরা নিয়ে যাবো।
না না বেশি নিয়ে কি করুম। হুম এখন তুমি পান্তা খেয়ে নয় পরে আবার আপনাকে যে মানে
বাড়ির কলা খাইতে কিন্তু ভালোই লাগে না।
হ্যাঁ আচ্ছা এই তুলো,
একটু বড় বড়।
এই যে দেখেন ফুল, দেখছেন কি একেবারে ফুল।
এটা আমি কালকে ভরে দিয়েছিলাম।
কুমড়া পাতা আর কুমড়ার ফুল একই রকম দেখা যায় না।
এ কুমড়ো পাতাও তুললাম তো বড় বাবা।
এই যে দেখছেন ঝুম বৃষ্টি নেমে গেল চারপাশে, অস্থির অবস্থা। এই যে এই কেমনি করে
আরে বৃষ্টি আমি যাবো গা, থাকবো না তো।
যাবো গা না?
হ্যাঁ
ওই যে কুস্তায় জাগিন হয়েছে, সো জাগিন হয়েছে, বৃষ্টিতে ভিজে আনছ। হুম তুমি ভিজবানছ কে বৃষ্টির মধ্যে? হ্যাঁ রে কমলি হুগিবার যেতে তুমি ভিজা যাবেন গা।
না ভিজে যাবো গা।
আকাশ কিন্তু পরিষ্কার, আকাশে কিন্তু কোনো ই নাই। ওই ভিজিস না,
নিয়ে যাবো।
ভিজিস না, আয় আয়, ভিজিস না, ভিজিস না গোল, আয় না করতে করে তোরে।
আয় আয় বুঝিস না। এখন যাও তো
এ হিয়ালের বিয়ে হইব গো, নদ আর বৃষ্টি সমানে গো।
বিয়ার দাওয়াত খেয়ে আহি যামু।
হ্যাঁ আপনারা বুঝবানছেন কিনা, রোদ কিন্তু উঠছে, চমৎকার রোদ উঠে গেছে এখন।
এই অঙ্কন বাড়িতে আসি।
ভিজলি তুই চান করে আলি তো, তুই তো চানটা তো বৃষ্টিতে ভিজে করে আলি তো তুই চানটা
লাইট পরে হবাই আইলাম বিগলাম।
কর আর তো করই তাহলে আর কি।
পিছলে পিছলে
এই অঙ্কন তাড়াতাড়ি স্নান করে হালাই, নাহলে জ্বর আইব।
বৃষ্টি পড়ছে
যাই হোক, এমরা আবার যে কুমড়া পাতা ছিঁড়ে নেবেন, সেখানে দিয়ে বড়া বানাইব। বড়া হ্যাঁ, বড়া বানাইলে বড়া বানাইলে পরে আমরা আবার খামানে বেরতে আইছি।
কেক কেক খাইবে?
কুমড়া পাতার বড়া সেই স্বাদ, টসা টসা কুমড়া পাতার বড়া, টসটসা, তাই না?
হুম, এটা রেখে আসি।
ওকে, রাইখে আসো, রাইখে এসে আবার কি নিবে?
ওই পাশে কুসন বাজান
আচ্ছা ঠিক আছে, ওকে রাইখে আসো।
একটা গাছ বুনবো। আরে দল, যার আগে যে গাছ হইব ওই গাছটা আমি বুনবো।
দক্ষিণমুখী যাও কে আবার?
কচু,
কচু নিবে? কচু কি তোমার ওই সাদা তার হইলো ওই যে
এটা তরকারি খান যা, ওটাতে তরকারি খান যা না, ওটা দেয়া হলো চরচড়ি, আর এটা দেয়া তরকারি, ও মাছের তরকারি আর বড়া।
ও সাদাটা, সাদাটা দিয়ে তরকারি খাওয়া যায়। খাও কি? আগে তো জানতাম না, জানতাম না গো।
এদিকে আসো,
হ্যাঁ
এদিকে আসো, দূর মেঝে ধরো কাটতে কাটুন।
কোনটা কাটবানছ? কোন সিবির থেকে?
এই যে এটা, এটা
হ্যাঁ কাটো। আরে টসটসা রে।
হয়েছে
এই যে যে গাছগুলো দেখতাছেন না, এই হ্যাঁ এটা পুঁই শাক না, এই যে হ্যাঁ এটা যদি না গে মনে করেন হাতের মধ্যে খালি চুলকায়, তাই না গো?
এই যেটা স্যাঙ্গা গাছ। হুম, চুল কিনা গাছ,
হুম, তাহলে কচু কাটা শেষ
এটা যে বড়া খামু,
একদম
কালকে কাটছিলাম সেই।
জামরে।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে জাম্বুরা শুকলা খাইছি না, বড় হয়ে গেছে।
আজকে এটা কাটবা না, আজকে যে আমি আইছি বেরতে এখন কাটবা না।
তুমি তো জাম্বুরা খাওয়াই না।
হ্যাঁ ভালোই তো।
সরো এন থেকে, পারতে আবার কি ওটা, এটা না করে পারবে না, এটা এটা দাও,
পামু পামু না কে
ওটা তুমি পারো, তুমিও পারবা না, এত লম্বাও নেই।
তুমি পাবে না? কোনটা?
দেখি কোনটা পারবা, এ যে কোনো একটা পারলে না, ওই যেটা ও নাহলে যে এটা পারো,
এটা এটার কথা কইছিল না, নাগর পাম না এটা কোনটা?
ওই যে উপরের ডা, উপরের ডা, উপরের ডা একবারে
হাই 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 রে হাই, উমা উপরেটা গেল কনে
উপরের ডা উপরে রয়েছে,
বাবা,
দেখছো গাছে খুব দিবানছে।
ভিজা গেলাম গা। যা নিয়ে আই গা এখন জাম্বুরে, দেখ গা কনে গেছে,
দাঁড়া আমি নিয়ে দাঁড়া,
আমি নিয়ে আই. কইলাম ধর ক্যাশ ধর, না মোবাইল ধরে রয়েছে জাম্বুরা ধরনতে।
রোদরে কেমন লাগে?
ভালোই লাগে রোদের মধ্যে
জামুরা মাখা খাইলে সেই স্বাদ লাগবে।
জাম্বুরে দেখছেন গাছের একবারে টসটসা, কেবল পেরে নিয়ে আসলাম, নন যাই মরিচ টরিচ দিয়ে মাখিয়ে তারপরে খাই গে।
জামুরা চলো
তো জাম্বুরাটা এই যে কেটে নেবেন সে, দেখছেন ঘুরিয়ে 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 কাটতে।
গুল গুল করে খালি পিস পিস করে চাক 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 করে
হ্যাঁ ওই যে বটিটা নামিয়ে নাও গো নিচমুখী, পরে বটির মধ্যে হাত লাগলে কিন্তু আবার
মাপতাছি।
জাম্বুরা মাখিয়ে নেই গো, জাম্বুরা মাখা, তারপরে
জাম্বুরা মাখা, জাম্বুরা মাখা।
ওই গামাসি
আবার আপনাকে দেখাইবেন। এই যে মরিচটা গালিয়ে নিতেছে এখন,
আরে মরিচে জাজ রে,
হ্যাঁ তারপরে মাখিয়ে নিব।
দুইটাই তুমি আবার তো পোলা পানি খাই পারবো না।
না একটাই দাও গো, দুইটা দিলে আবার মাও খেয়ে হারে না মরিচ বেশি।
মস কমই দে,
আবার এলো মসির ফাঁকি বেঞ্চ আরো জানব।
হ্যাঁ তাই না রে?
হুম, একটা মাছ দিছ তাই
একটু চিনি দেবো না,
হ্যাঁ
জালে হয়ে যাবে গা।
চিনি
না চিনি দিয়ে নাও না। মাছি মাখা শেষ, এখন এই যে সবাই মিলে খাইবেন সে না গো।
বেশি জাল হয় নাই তো।
না
খাও মাখা খাও,
এটা জাল ছাড়া এখন
জাল না, জাল ওই নেই,
হুম
হ্যাঁ জালি হয় নাই
তোমার তো জাল লাগবে না।
কষ কিলো।
অবনীয় তো জাল খেয়ে হারি নাই।
তুমি ধরো খাও, আমি এটা থেকে নেব।
আমি তো মনে করছিলাম যে
হুম, আমি খাম না,
আর নাও, আরে নাও
কেমন হয়েছে গো চৌধুরী। হ্যাঁ তার চোখ বন্ধ করে কোকে
সেই স্বাদ।
নাও,
সেই স্বাদ না
না ভালোই তো গরম।
ধরো নাও।
না না না,
গরমের মধ্যে। আমি ভিডিও করবো আনছি তো আমার মুখে জল লেখা পড়ছে, তাহলে আমিও খেয়ে নই।
করো
অবনীয় বুঝে আবার হাত নিচে রাখে। হুম
ওতে মুখে দিলে ভালো না নে।
আমিও খাই আনছি, খাওয়া দিচ্ছি আমার ভালোই স্বাদ হয়েছে, জাল জাল। যাই হোক জাম্বুরে
হুম, জালগুলাই স্বাদ লাগে বেশি।
রামাসি রোদ্রের মধ্যে খাওয়া ভালো দেখলাম, আপনারাও খাইয়েন, পরে আবার দেখা মানে আপনাকে।
আর পেয়ারা ভালো লাগে। তারপর
এই পাশে সবজিগুলো কেটে নিতেছে। সবজি বলতে এই যে কুমড়া পাতার বড়া না শাক রানবা বড়া, কুমড়া পাতার বড়া।
বড়
আর এদিকে আবার এই যে
সকালে শাপলা নিয়ে আইছি,
সকালে শাপলা নিয়ে আসছিল, সেই শাপলাগুলা কচু পাতার মধ্যে রাখ পানছে শাপলা চুলিয়ে চুলিয়ে বাড়িতে।
এটাও একটা সৌন্দর্যের জন্য রাখছি।
হ্যাঁ
দেখছো কচু পাতা গাছ করা যায়, কচু পাতা খাওয়া যাবে, কত বড় বড় দেওয়া, ভাতও খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ গাবলাও নাগে না না ভালোই
আমি চিন্তা করছি একদিন কচু পাতায় খামো।
না
হ্যাঁ কলা পাতায় তো বেশি খাই যায়।
তাহলে ভালোই লাগবে।
না চুল খাইব না, গলা
কে নিয়ে এটা দুধ কচু পাতা না,
চুল খাইব না, না
চুলকাইব না এটা।
খাই কি
আগে কলা পাতায় ভাত খাইতে ভালো লাগতো, এখন তো আর কলা পাতা কোনো অনুষ্ঠানে দেয় না।
নেই না।
খালি ফেলে জোর না
তাহলে সবজি টবজি কেটে নেই গো আবার, তারপরে আবার আপনাকে দেখিবেন, তাই না?
তো এ পাশে আমার সবজিগুলো কাটা শেষ। এই যে ই কি যেন শাপলা, আর এই পাশে সরিষা বাটা এবার শাপলার মধ্যে দিয়ে নিছি। আর এই পাশে কচু দিয়ে আলু দিয়ে সবুজ কচু, এটা খালি তরকারি খাওয়া যায়, মাছের ঝোল। আর এ পাশে কচু আর পুঁইশাক পাতা দিয়ে বড়া বানামু। মানে কাইটা নিছি, ধুয়ে নিছি, সব সবজি ধোয়া শেষ। আর এ পাশে কাঁচামরিচ, আর এই যে পাশে চালের গুঁড়া, চালের গুঁড়া দেবো, সব বড়া বানামু। তা আমার সব কিছু কাটা ধোয়া শেষ। হন আমি একে একে রান্নাগুলো করে নই, তারপর আবার দেখাই। আমি কড়াইটা বসিয়ে দিছি, কড়াইয়ের মধ্যে সরিষা আর তেল দিয়ে দিলাম। সোমবারে সরিষা গোটাটাই সরিষা দেই, জিরা দেই না, গোটা সরিষা। আর এই যে সরিষা, সরিষা বাটা দিয়ে শাপলা রান্না করি দিয়ে দিই। যে সরিষাটি গোটা সরিষাটি ফুটে যাবেন, তেল গরম হয়ে গেছে। এখানে সরিষা বাটাও আছে। এই যে সবগুলা দিয়ে দিছি শাপলা, আর একটু হালকা হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিছি। কারণ বাটা সরিষার সাথে মিশিয়ে নই, দেখাল মিশিয়ে বেশি দিব না। তো আমি রান্নাটা করে নই শাপলাটা। শাপলা মাঝে মধ্যে রান্না করি, এটার মধ্যে আর দেখার কোনো কিছু নাই, আর রান্না করতে কোনো কষ্টও নেই, এটা এটা সোজা রান্না করতে। তো এই যে পাশে শাপলাটা হয়ে গেছে গা, শাপলাটা নামে নিছি, শাপলা রান্না করা শেষ। শুকনা মরিচও ভাজছি। তো এই পাশে কড়াইটা দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে গা, মাছটি ভাজি করে নেবো। এই মাছগুলো যে দিয়ে দিছি, এই যে সবজিটা দিয়ে দিছি, সব কিছু গুঁড়া মশলাও দিয়ে দিছি, সব মিশিয়ে এনে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে ঝোল দিয়ে দিব, পরে আবার খাওয়ার সময় একবারে দেখাবো। পাশে আমি বড়াগুনা ভেজে নেবেনছি, তিনটা বড়া হয়ে গেছে গায়ে, এই পাশে আরেকটা দিয়ে নিলাম। সবটি বড়া ভেজে নয়, তারপর আবার দেখাবো। এই যে পাশে পাতাগুলো আর কচুর গুঁড়া মানে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নেবেনছি, মিশিয়ে টিশিয়ে নিয়ে তারপর কড়াইতে ভাজি করবানছি আর কি। হ্যাঁ
তো এইদিকে আছে মাছের তরকারি আর শাপলা সরসরি, আর এই যে এখানে আছে বড়া, সবার প্লেটে বড়া দেয়া হয়েছে, এর জন্য আমার জন্য আর দুইটাই বড়া রেখে দিছে।
হুম।
সবার প্লেটে প্লেটে বড়া দেখো,
হ্যাঁ
অঙ্কন তো অঙ্কনের দাদু বাজার থেকে ই নিয়ে আইসাল, কোকা কোলা নিয়ে আইসাল, ওগুলা খাইছে পেট ভরা, একটু পরে খাইবো না।
হ্যাঁ।
সেটা খাবি না এখন।
তো সবাই মিলে দুপুরে খাইতে বসে পড়ছি, ভালোই লাগতাছে বাড়ি।
হুম
লবণ লবণ দিমু লাগলে এই যে লবণ
কাঁচামরিচ আজকে আনছে এটুকু
আছে তো গো, উতলাই
জাল্লা
কি করে জাল না
আমারটা এই যে ছোট্ট মরিচ
হোক না মত না।
শাপলা দিকে দাও একটা,
হুম
জাল না হলে খালি মরিচ নাও।
ধরো কি দেওয়া হোক না মত নাই কো
সেই হয়েছে
মানে কি হয়েছে?
বড় কোনো স্বাদ হয়েছে,
সে কচুর বড়া, কুমড়া পাতার বড়া,
হুম
দেখো না কি সুন্দর বড়া।
পুরো অস্থির।
ওই দেখো কত সুন্দর বড়া কুমড়া পাতা
আমি গন্ধ খাইলই না, শাপলাটা আসলে স্বাদ হয়েছে গো,
দিছি।
আমি না।
যত যাই খাও।
নিয়ে কয়েক হামলা।
ভালো লাগলে।
খাওয়া বানছে, কিন্তু তিনজনের মধ্যে একজনে শাপলা নেয় নাই। আপনারা কইবেন কেরা হবাই নিবেনছে, সবাই জানে।
শাপলা বড়ি দিয়ে খাওয়া শেষ, আর মাছের তরকারি নিয়ে ফেলছি। হ্যাঁ, আর আমরা সবাই মিলে খেয়ে দেয়া নেই, দুপুরে খাওয়া দাওয়া এখানে শেষ করতেছি।
যাই হোক, এই যে বিকেল হয়ে গেছে, আরেকটু পরে সন্ধ্যা হয়ে যাবে। সে আসছি, মেঘ করছে, মেঘ যেন যাইতেছে, এই যে এমন স্পিডে মেঘ যাবেনছে, ওদিকে বোঝা যাবেন নাকি জানি না। যাক বৃষ্টি নামতেছে, ঘরে যাম গা, বৃষ্টির ফুটা পড়তেছে, ভিজা যাইতেছে গা। ও যে ওইদিকে অন্ধকার, মানে রাত হয়ে গেছে কেমন না, কিন্তু মোবাইলে পরিষ্কার দেখা যায়। কত মেঘ কত কিছু। যাই হোক বৃষ্টি নামাচ্ছে, আমি ঘরে যাই গে। তা আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে এখানে আজকের মতো বিদায় নিলাম।